সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ব্যাপারী ফেব্রিক্স থেকে। আপনাদেরকে দেখাচ্ছি এটা ওয়ান পিস পাকিজার। তো আপনারা যারা আমাদেরকে ওয়ান পিস অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। তারপরে আছে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো three piece A C cotton. A C cotton আপনারা নিতে পারবেন তিনশো আশি টাকা করে। আবার এখানে আছে মিশরি, মিশরিটাও নিতে পারবেন প্রায় তিনশো সত্তর টাকা করে। তারপরে আমাদের থেকে আপনারা আরও পাবেন এই যে পাকিজার আরও আছে বিভিন্ন কালারের ওয়ান পিস, আপনারা কালেক্ট করতে পারেন। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে জিন্স প্যান্ট। জিন্স প্যান্টটি মূলত আমরা একশো তিরিশ টাকা করে দিচ্ছি। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ষষ্ঠটি জেলায় আমাদের কন্ডিশনের মাধ্যমে মাল যায়। এই যে বাচ্চাদের জিন্স আছে, বড়দের জিন্স আছে, তা আপনারা যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। তারপরে আপনারা নিতে পারেন বড়দের শার্ট আছে, পঁচিশ পিসের bundle, one by one poly করা থাকবে। এগুলো হলো সব শার্ট, এগুলো হাফ শার্ট। তারপরে এই যে ওয়ান বাই ওয়ান ফলি করা আছে হাফ শার্ট, এগুলো নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা করে। আর ফুল শার্টগুলো হলো গিয়ে একশো পঞ্চান্ন টাকা করে। হিউজ পরিমাণ মাল আমাদের স্টকে আছে, আপনারা দ্রুত যোগাযোগ করুন।